আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার শরফ ফ্রম Arabi Creator. আপনারা জানেন আমি দীর্ঘ এক বছর আগে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম ডিজাইন সেলের ব্যাপারে, যেখানে আমরা 10,000 ৩ডি এবং ২ডি ডিজাইন মিলিয়ে আমি প্রায় 10,000-এর উপরে ডিজাইন আপনাদেরকে দিয়েছিলাম। তো সেই প্যাকেজটি থেকে আমার এখানে অনেকে প্রায় শত মানুষের উপরে আমার থেকে ডিজাইন নিয়েছেন। তো তাদের ভিতরে অনেকে আমাকে ইনবক্স করেন যে ডিজাইনটা আপডেট করা হয়েছে কিনা, মানে অন্য অন্য বা আরও আপডেটেবল ডিজাইন কি এটার ভিতরে এসেছে কিনা। দেন কিছু নিউ যারা আছে তারা আমাকে কমেন্ট করতেছেন বা ইনবক্স করতেছেন যে এই ডিজাইনটাকে এখন নেওয়া যাবে কিনা। তো তাদের জন্যই, কারণ এক বছর যাবত আমি ডিজাইন সেলের কোনো ভিডিও দিচ্ছি না। দেখেন এক বছর পূর্বে আমি এই ভিডিওটা দিয়েছিলাম, তারপর আমি আর কোনো ভিডিও দেই নাই। তো তাদের জন্যই আজকের ভিডিওটা। হ্যাঁ, আমি এই ডিজাইন প্যাকেজটাকে আবার আপডেট করেছি। এখানে আপনারা নতুন ডিজাইন পেয়ে যাবেন, যেরকম আমার নিজের তৈরি করা কিছু ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এখানে এসি বেড, মানে আরবি ক্রিয়েটরের যে বেডগুলো আছে অফিসিয়াল, এগুলো আপনারা নিতে পারবেন। আমি চাইলে এইগুলো ডিজাইনগুলো অন্যান্য যারা ডিজাইন সেল দেয় তাদের মতো নিজেদের নাম করে দেন আমি 1 থেকে 50টা 20,000 টাকা 10,000 টাকা করে আমি সেল করতে পারতাম। তারা যেভাবে সেল করে আমি ঠিক সেমভাবে করতে পারতাম, কিন্তু না, আমি আমার যে অডিয়েন্স আছে তাদেরকে সবসময় ভালো চাই, যাতে তারা লো বাজেটের ভিতরে ডিজাইনটা নিতে পারে। কারণ আমি যেহেতু একটু কষ্ট করি, তার বিনিময়ে হয়তো কিছুটা পারিশ্রমিক আপনাদের থেকে নিই। তো এখানেও আমি সেম আগের প্রাইসটাই আমি রাখতেছি। আপনারা ইন্ডিয়া বাংলাদেশ উভয় কান্ট্রি থেকেই নিতে পারবেন। আমি আবারও বলে দিই, ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে দুই কান্ট্রি থেকেই নিতে পারবেন এবং অন্যান্য কান্ট্রি যারা আছেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ইন্ডিয়া থেকে যদি নিতে চান, আমার যে নাম্বারটা দেওয়া আছে এখানে দেখেন, এই নাম্বারটা বা ভিডিওর স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আমি আপনাদেরকে ইন্ডিয়ান পেমেন্ট নাম্বারটা দিয়ে দিব। তো এখন আসি আমাদের এই ডিজাইন যে প্যাকেজটা রয়েছে, এই প্যাকেজটার প্রাইস কত। তো আমাদের যে ডিজাইন যে প্যাকেজটা রয়েছে, এই প্যাকেজটার প্রাইস আগেও 4000 টাকা ছিল, এখন আমরা আপডেট করেছি। নতুন নতুন যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো নিতে পারবেন। এটার সাথে পুরান ডিজাইনের সাথে নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এখন পর্যন্ত যত আপডেটেবল ডিজাইন আছে সব আপডেটেবল ডিজাইন এই প্যাকেজটার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো এই ডিজাইন যে প্যাকেজটা রয়েছে সেটার প্রাইস আমরা রেখেছি 4000 টাকা। 4000 টাকা হলে আপনারা এই ডিজাইন প্যাকেজটিও নিতে পারবেন। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন এবং এটা আমি খুব সীমিত সময়ের জন্যই রাখতেছি 4000 টাকা। এরপরে হয়তো আমি আর ডিজাইন সেলের ভিডিও দিব না এবং সময়ও না পেতে পারি। তো আপনারা যারা নিতে চান তারা খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন এই নাম্বারে, দেন বা আমাকে কলও করতে পারেন ডিজাইনের জন্য। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই ইনবক্স করবেন এবং কল দিবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।